ঠিক এই কারণেই আজকের দিনে একটা business চালিয়েও আমাদের অফ করে দিতে হচ্ছে। আজকে আমি তোমাদেরকে বলবো একটা business কে কীভাবে গ্রো করানো যায়। জানি তোমরা হয়তো ভাববে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু না, আজকে আমি তোমাদের সাথে আমার এই ক বছরের এক্সপিরিয়েন্স চলো শেয়ার করে নিই। আমি একটা জিনিস এখন খুব খেয়াল করে দেখছি, কেউ কোনো জিনিস শিখছে, তার শেখার একটাই যেন উদ্দেশ্য যে আমি শিখছি মানে আমি কাউকে শেখাবো। সে কিন্তু এটা ভুলেই যাচ্ছে যে আমি শিখছি মানে আগে আমাকে ভালো করে শিখতে হবে, তারপরে গিয়ে আমি কাউকে শেখাতে পারবো। তো আমি বেশ কয়েকদিন ধরে দেখছি, অনেক জায়গাতেই দেখছি যে কিছু জিনিস শেখার পরে তারা শেখানোর জন্য হুটোপাটা করছে আর তারপরেই ব্যাস ধপ করে বসে যাচ্ছে। আর একটা জিনিস যেটা হচ্ছে, কোনো কিছু শিখলাম, একটা পার্টিকুলার দাম আমি ঠিক করলাম যে দামটা সবার থেকে কম, তো বেশ কদিন তো সেল করলামও, তারপরে কি হচ্ছে সেই business টা গিয়ে আমি আর চালাতে পারছি না, কারণ আমি এতটাই কম দাম রেখে ফেলছি যে আমার ঘর থেকে উল্টে টাকা দিতে হচ্ছে। তো অগত্যা শেষে গিয়ে করে দিতে হচ্ছে অফ। তো চলো আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে বলে দিই যাদের ঠিক এই সমস্যাগুলো হয়েছে কীভাবে রিকভারি করতে পারবে। একটা জিনিস না তোমাদের সবাইকে খুব করে মানতে হবে, একটা জিনিস শুরু করা যতটা সোজা সেটাকে চালিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু অনেকটা কঠিন। তাই আমি কোনো জিনিস শুরু করেছি, আমার এই তো বিক্রি হচ্ছে না, আমার জিনিস নষ্ট হচ্ছে, এখানেই না ধৈর্যটা হারিয়ে ফেললে হবে না। তোমার জিনিসটা যদি জেনুইন হয়, তুমি যদি সৎ পথে খাটো, তবে তোমার জয় কিন্তু একদিন হবেই হবে। ধৈর্য ধরো, ঠিক হবে। মানে একটা জিনিসকে আমি শিখে যদি তাড়াহুড়ো করতে যাই, সেই জিনিসটা কিন্তু তাড়াহুড়ো করে ধপ করে পড়ে যাবে। তাই আবারও বলছি, কোনো কাজের উপর পেশেন্সটা রাখো, দেখো বেস্ট জিনিসটা তুমি একদিন পাবে। ওই যে ধৈর্যই মানুষকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথম কথা। আর সেকেন্ডলি, ধরো তুমি কেকই শিখেছো, কেকের একটা পার্টিকুলার দাম তুমি নিজেই ঠিক করো। অবশ্যই সেটা তুমি বাড়িতে ক্যালকুলেট করে দেখো তোমার ঠিক কতটা খরচা হচ্ছে একটা কেককে বানানোর পিছনে। তারপরে তুমি নিজের পরিশ্রমটা সেখানে যোগ করো, সেটা তুমি অল্পও রাখতে পারো, আবার বেশি লাভও রাখতে পারো। সেই লাভটা যেন থাকে এমনভাবে একটা দাম ঠিক করো, তারপরে বাজারে ছাড়ো। হ্যাঁ, একবার যদি তুমি কম দামে জিনিস ছাড়তে শুরু করো, আর কখনো কিন্তু তুমি দামটাকে বাড়াতে পারবে না, উল্টে তোমার এই গোটা business টাকে শেষ পথে গিয়ে অফই করে দিতে হচ্ছে। তো ওই কারণেই বলছি, দাম যখন ঠিক করবে একটু ভেবে চিন্তে একবার দামটা ঠিক করে তারপরে সেল করা শুরু করো। আর যেটা বলবো সেটা হচ্ছে শেখানোর কথা। তোমরা যখন কাউকে শেখাতে চাইছো, আমি বলবো তার আগে নিজে খুব ভালো করে শিখে নাও। একটা কোর্স করার পরে অন্তত 2টো বছর নিজেকে সময় দাও। নিজে যখন মনে হবে যে আমি সব পাচ্ছি, আমার সমস্যাগুলো আমি নিজেই সমাধান করতে পারছি, তখনই নিজের থেকে শেখানো ডিসিশানটা নাও, তার আগে নিও না। এই দুটো কাজ যদি তোমরা মেনে চলতে পারো, আমার মনে হয় একদিন সবাই নিজের নিজের জায়গায় ঠিক দাঁড়াতে পারবে। দেখো, আজকের আমার এই কথাগুলো তোমাদের কাছে জ্ঞান মনে হলেও না, আমি কিন্তু এটা করে এসেছি, আর এটা হয়তো করে এসেছি বলেই আজকে একটু একটু করে আমি তোমাদের সামনে আসতে পেরেছি। যাই হোক, চলো অনেক জ্ঞান হয়তো দিয়ে ফেললাম, এবার আসি ডেকোরেশনের কথায়। তো ডেকোরেশনটা দেখো জেল দিয়ে কভার করে ওই একটা মোদক নজেল দিয়ে সুন্দর করে ফুল করে দিলাম। আর এই কেকটা না আমার কাছে এক মাসে প্রায় 4 থেকে 5টা সেম ডেকোরেশন করেছি। তো ডেকোরেশনটার কিছুই না, ওই একটু ফ্লাওয়ার করে দিয়ে এরপরে কিছু ওই সুগার বল দিয়ে বসিয়ে দেওয়া। তো দেখো আমার মোটামুটি ডেকোরেশনটা করা কমপ্লিট হয়ে গেল। তো এই তো ছিল আজকের আমার ডেকোরেশন আর তোমাদের জন্য বিজনেসের কিছু ছোটো ছোটো টিপস। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যাদের যাদের এই প্রবলেমে পড়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি আমার ভিডিওটা তোমাদের একটু হেল্প হয় একটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতন টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।